একটা গাড়িও দাঁড়াচ্ছে না, আর আশেপাশে তো কোনো তেল পাম্প নেই। ও ভাই, সামনে তেল পাম্প আছে? এমন জায়গায় গাড়ির তেলটা ভরে গেল। ও ভাই দাঁড়ান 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 দাঁড়ান,
এ ভাই কি সমস্যা? রানিং গাড়ি রাস্তার মাঝখানে হাত দিয়ে থামাই দিচ্ছেন?
বলছি কি আশপাশে কি কোনো তেল পাম্প আছে?
না, আশপাশে কোনো তেল পাম্প নেই। কি তেল ফুরে গেছে?
জি ভাই, সামনে গেলে তো তেল পাওয়া যাবে না, তাহলে এখন কি করি?
আপনার দেখে তো মনে হচ্ছে এই এলাকার না।
ভাই যদি কিছু মনে না করেন তাহলে আপনার গাড়ির থেকে একটু তেল দেবেন?
এমন ভাবে চাচ্ছেন তেল মনে হচ্ছে মাগ না, একশো তিরিশ টাকা অকটেন লিটার। তারপরেও বললেন যখন, দেখি কি করা যায়। মক্কেল একটা পাইছি, সুযোগটা কাজে লাগাই, তাড়াতাড়ি ওরে ফোন দিই।
হ্যাঁ জুয়েল বল।
হাবিব কই তুই? মুরগি একটা পাইছি, তাড়াতাড়ি ছোট নয় মরে চলে আয়।
তুই ফিটিং দিতে লাগ, আমি আসতেছি।
ঠিক আছে তাড়াতাড়ি আয়।
কি রে, আবার কার ডাকতেছে? ভাই আপনি আবার কারে ফোন দিলেন?
ও ওরে ফোন দিলাম, ওরে ডাইকে এসে দেখি তেল আনানো যায় কিনা। আপনি যাবেন কোথায়?
ও দাঁড়ান, একটা ফোন এসেছে ভাই, ফোনটা ধরে নি। হ্যাঁ রানি, আমি চলে আইছি প্রায়, আমার গাড়ির তেল ফুরিয়ে গেছে। ভাই এই জায়গার নামটা জানো কি?
শুট খালি।
এ আমি সুটখালিতে আছি।
কাজটা না সারা পর্যন্ত মালডারে ছাড়া যাবে না।
ভাই এই এলাকাটা বলে খুব ডেয়ারিং, গাড়ি মাড়ি ছিনতাই হয়।
আরে ভাই চোর ডাকাতের কথা করছেন? চোর ডাকাত নেই কোন এলাকায়, সব এলাকায় আছে।
এ যেভাবে কথা বলতেছে তা মনে হচ্ছে এরাই তো ছিনতাইকারী।
এ ভাই কি ভাবতেছেন? ওই যে চলে আসে আমার দোস্ত। কি রে এত লেট করলি কেন? তাড়াতাড়ি আয়।
আরে আর একটা প্যাকেজ ছিল, তার জন্য একটু দেরি হয়ে গেছে।
শোনে ভাইয়ের কথাই তোর ফোনে কলাম, এই ভাইয়ের গাড়ির তেল ফুরে গেছে, এখন ওই রহিম চাচার দোকানে যায় গাড়িতে তেলটা ভরে নিয়ে আয়। যদি না থাকে দোকানে তাহলে বাড়িতে উঠে এসে হলেও তেল ভরে নিয়ে আসবি। কথা বুঝতে পারিস?
গাড়িতে।
আর তাড়াতাড়ি আসবি। ভাই গাড়িটা ওর কাছে দেন।
ও ভাই আমি এনার সাথে যাই।
আরে ভাই ওর সাথে আপনার যাওয়া লাগবে না, আপনি এদিকে আসেন, আপনি এলাকার অতিথি মানুষ।
আরে ভাই যান, আপনাদের মতন মক্কেল মাঝে মাঝে আমাদের সামনে পড়ে।
যা যা তাড়াতাড়ি যা, গাড়িটা তাহলে ঠেলে নিয়ে যা। ভাই আসেন, চলেন চার দোকানে যাই চা খাই। আরে ভাই আপনি চিন্তা করেন না, ও গাড়ির তেল জমনের বড় ভরে নিয়ে আসবেন, আপনি জায়গা পর্যন্ত পৌঁছে যাবেন। আসেন ওঠেন ভাই, নামেন। ও চাচি আমাদের দুটো চা দেন, আমার নর্মাল দেন আর ভাইয়ের জন্য একটা স্পেশাল চা দিন।
এই লোকটারে প্রথম থেকেই দেখে আমার সন্দেহ মনে হচ্ছে, আবার স্পেশাল চার কথা বলতেছে, আল্লাহ জানে আজকে কপালে কি আছে।
নেন ভাই চা নেন, এই চাচির দোকানে চা অনেক নাম করা চা।
খাবো না খাবো না।
ও ভাই কি ভাবতেছেন, খান?
ভাই সন্ধ্যা হয়ে গেছে, গাড়ি নিয়ে কখন আসবে?
এখনই চলে আসবেন, একটু দূরে তো ঠেলে নিয়ে আসে, হয়তো সময় বেশি লাগতেছে, এই চলে আসবেন।
ভাই আপনি আমার উল্টো পাল্টা আর বুঝেন না, আপনার প্রথম থেকে আমার সন্দেহ মনে হচ্ছে।
আরে ভাই আপনি কি উল্টো পাল্টা কথা কচ্ছেন? ও এখনই আসলে বলে।
ভাই আপনার মিষ্টি কথা আমি আর শুনতে চাচ্ছি না, আপনি এখনই আসছি বলেন।
ভাই উত্তেজিত হন না, আমি সার্ভিলটা দিয়ে নিই, মানুষের ভিতর সিনক্রেট করেন না।
হে আল্লাহ, এই লোকটারে বিশ্বাস করে আমার মোটরসাইকেলটা কি আজকে হারাই ফেললাম?
ভাই চলেন, সামনে গেলেই ওরে পাবানে।
না আমি সামনে যাবো না, আপনি লোকজনের মধ্যে গাড়ি আনতে বলেন। ভাই আমার গাড়ির তেল ফুরিয়ে গেছে, আর এই লোকটারে আমি বিশ্বাস করে আমার গাড়ির তেল ভরতে দিয়েছি, আর এখন দেখেন কি কাহিনী করতেছে।
ভাই আমার কথা শোনেন।
যৌথ বাহিনীর অভিযান চলতেছে, উল্টোপাল্টা কাজ করে এলাকাবাসী বিপদ ডেকে এনেন না।
আরে ভাই আপনি মানুষের মধ্যে সেই সিনক্রেটই করে ফেললেন। আসেন আপনার গাড়ি ব্যবস্থা করতেছি।
আরে ভাই আপনি হাত ধরে টানছেন কেন? দেখেন ভাই ভালো ভালোই বলছি, আমার পরিবারে অনেকে কিন্তু ডিফেন্সে চাকরি করে, আর উল্টো পাল্টা কাজ করলে কিন্তু বিপদে পড়ে যাবেন।
ভাই আপনি বলতে বলতে মেলা বলে ফেলেছেন, ওই যে আপনার গাড়ি পিছনে চলে আসছে। দেখেছেন আপনি অযথাই আমার সাথে তর্ক করলেন, এতগুলো মানুষের সামনে আমার অপমান করলেন। এ তোর এত দেরি হলো কেন?
তেল ভরে আসতি।
ভাই, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, আপনি কিছু মনে করেন না। আসলে জায়গাটা সম্পর্কে আমার বন্ধু খারাপ বলেছ তো, তখন থেকেই আমার মাথায় এগুলো ঘুরতেছে।
আমি আপনার কথা বুঝলাম সহজেই, কিন্তু একটা কথা মনে রাখেন ভাই, দুনিয়াতে বসবাস করতে গেলে আপনার তো মানুষকে বিশ্বাস করতে হবে। সৃষ্টির সেরা জীব হিসেবে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, তাহলে আপনি যদি মানুষকে বিশ্বাস না করেন তাহলে তো আপনি পথে ঘাটে চলাফেরা করতে পারবেন না। আর সব মানুষকে এক দাড়ি পাল্লায় মাপাও কিন্তু ভাই ঠিক না। যাই হোক, কয় টাকা তেল ভরে নিয়েছিস?
পাঁচশো টাকা নিয়ে আইছি।
দেন ভাই, ওরা টাকাটা দেন।
টাকাটা নেন ভাই, আর কিছু মনে করেন না।
বর্তমান সময়ে কেউ বিপদে পড়লে আরো মানুষ তার ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু মনে রাখবেন, আপনি যদি কাউকে উপকার করে থাকেন, আপনিও বিপদে পড়লে আপনাকেও কেউ না কেউ উপকার করবে। এবং আমরা যদি সত্যি মানুষ হয়ে থাকি তাহলে মানুষের মিনিমাম একটু হলেও উপকার করার চেষ্টা করা সবারই উচিত।